একে বলে Dev শুভশ্রী Power, সিরিয়াসলি কিছু বলার নেই আর ভাই, রীতিমতো হিউজ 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 ব্যাপার ভাই। একটা আরবান সিনেমার গান, মানে বলা চলে একটা ড্রামা মুভির গান, যে গানটা একটা sad song, it is not a mass song, মানে যা যা বলে দে তোর বাপ এসেছে বা রাজার রাজা এলো, এরকম গান নয় এটা। তারপরেও এরকম জিনিসপত্র ঘটিয়ে ফেলেছে ভাই। Thanks to my subscribers যারা আমাকে এটা পাঠাচ্ছ, তা নাহলে তোমরা না পাঠালে তো আমি বুঝতেই পারতাম না, সত্যিই জানতে পারতাম না। এই গানটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে বন্ধুরা। এই গানটা ইউটিউব ক্র্যাশ করিয়ে দিয়েছে। ইয়েস, পাঁচ হাজার তিনশো ভিউজ এবং ছ হাজার কত কমেন্টস, ছ হাজার পাঁচশো লাইকস, সরি কমেন্টস না, ছ হাজার পাঁচশো লাইকস। মানে এখান থেকে বোঝায় যে ইউটিউব ক্র্যাশ, লোকে ভিউজ বুস্ট দিয়ে বুস্ট করে করে বাড়ায়, লোকে ভিউজ ইয়ে করে করে বাড়ায়, বুস্টিং করে করে ইয়ে করে। তো সেখানে দাঁড়িয়ে এরকম একটা ঘটনা ঘটিয়েছে, আমি জাস্ট অবাক, আমি জাস্ট অবাক, জাস্ট আমি ভাবতে পারছি না এটা কি হচ্ছে ভাই। এটা আলাদা লেভেলের জিনিসপত্র হচ্ছে তো, মানে রীতিমতো আলাদাই লেভেলের জিনিসপত্র হচ্ছে ভাই, আলাদাই লেভেল। ছ হাজার ছশো লাইকস, এখন আরও একশো লাইকস বেড়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে আরও একশো লাইকস বেড়ে গেল বন্ধু, এবং পাঁচ হাজার তিনশো ভিউজ। মানে ভিউজের থেকে লাইকস বেশি হয়ে গেলে কী হয় আমরা সবাই জানি, ইউটিউব ক্র্যাশ করে গেছে বন্ধু, ইউটিউব ক্র্যাশ করে গেছে। এখনও অবধি এই গানে গানে গানটা এখনও ট্রেন্ডিং, ঠিক আছে? তিনটে গান চলে এলো, তাও এই গানে গানে গানটা ট্রেন্ডিং। আর অলরেডি ইউটিউব ক্র্যাশ করে গেল এই গানটা এসে থেকে। দেবদা একটা কথা বলেছিল যে প্রত্যেকটা গান ট্রেন্ডিংয়ে থাকবে, প্রত্যেকটা গান দুরন্ত ভিউজ পাবে, আর সেটা কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি যে সেটাই কিন্তু হয়েছে। মানে এটা একটা দুরন্ত বিষয়, এটা একটা দারুণ বিষয়, এটা একটা সেলিব্রেশনের মতন বিষয়, বিরাট সেলিব্রেশনের মতন জায়গা। আমি বারবার বলছি, এই গানটার ভিতরে যে যা মোমেন্ট ক্রিয়েট হয়েছে দেব শুভশ্রীর, ওটা দেব শুভশ্রী চাইলেও আর দুজনে আর কোনোদিন এই মোমেন্ট ক্রিয়েট করতে পারবে না নিজেদের ভিতরে। তো it is terrific moment, ঠিক আছে? তো মানে বাংলাদেশ থেকে লোকে আমাকে পাঠাচ্ছে, হ্যাঁ, যে ছ হাজার ছশো লাইকস, পাঁচ হাজার তিনশো ভিউজ। মানে আমি এই টাইমেও দাঁড়িয়েও বলতে পারি অনেকেই হিন্দি সাউথ মানে সবাই কিন্তু এখন ভিউজ বুস্ট করায় বন্ধু। সেই মার্কেটে দাঁড়িয়ে দেবদা ভিউজ তো বুস্ট করাই না, উল্টে তার জন্য ইউটিউব ক্র্যাশ করে যায়। That's the power of megastardom. কেন ওনাকে মেগাস্টার বলা হয়, কেন ওনাকে মেগাস্টার বলছে এসভিএফ, এবার তোমরাই নিজেরা বিচার করো যে কেন দেবদা মেগাস্টার, কেন he is the biggest megastar in our Tollywood industry. ভাই ক্রেজ আছে। আর এই জুটিটা ভাই, এই দেব শুভশ্রী জুটি যে কী পাগলা করে দেবে বক্স অফিসে বুঝতে পারবে। আজ অব্দি একটা ছবি ফেল করা তো দূরে থাক, আজ অব্দি একটা ছবি মানে হিট হয়নি, সুপার হিট হয়নি, শুধু blockbuster all time blockbuster, blockbuster all time blockbuster এই হয়েছে। প্রতিটা গান চার্টবাস্টার গান ছিল এই জুটির। এই জুটির যে কী ক্রেজ, কী উন্মাদনা, সেটা বুঝতে পারবে বক্স অফিসে। খেলাটা শুরু হোক না, তারপরে দেখবে। মানে এমন একটা জুটি যার কোনো প্রমোশন লাগে না, এটা ইন্ডাস্ট্রির ভিতরের মানুষজন বলছে, ঠিক আছে? যা মোমেন্ট ক্রিয়েট করেছে ভাই, পুরো চুমু, পুরো চুমু। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।